এইগুলো একশো, একশো থেকে শুরু।
এই আসবে দোকানে আসবে? হ্যাঁ, ওই কাস্টমার এসছেন দুজন, তোমাকেই।
হুম, পুরো ময়দা নিয়ে বসেছি, এটাকে মাখবো আর হচ্ছে একটু আলুর তরকারি করব, এই করব টিফিন, তারপরে বাকি রান্না বান্না কি হবে দেখা যাবে। গরম গরম লুচি রেডি হয়ে গেছে, আর এখানে একটাই লাস্ট রয়েছে, আর এই যে আলু ভাজা, আলু ভাজা আর লুচি। আজকের হবে মাছের ঝোল। এই যে অল্প করে মাছ, একদম চার পিস গোনা গুনতি, ঠিক আছে। মাছ ওখানে ভাজা হচ্ছে, আর দু পিস আছে, আর লেজা একটু বড় করেই কাটা থাকে লেজাটা, কারণ আমার জন্য। আর এখানে আলু পটল দিয়ে মাছের ঝোল করব। আলু পটল দিয়ে মাছের পুরো পাতলা ঝোলও নয়, আবার ঝালও নয়, এরম টাইপের করা হবে। আর ভাত করব, ঢেঁড়স আছে ভাজবো। তো দেখা যাক, এদিকে কাচাকুচি রান্না বসিয়েছি, আর সকাল সকাল জামা কাপড় কেচে মেলে দিয়েছি, কারণ এখন বারবার বৃষ্টি আসছে যাচ্ছে আসছে যাচ্ছে, জামা কাপড় তুলতে হচ্ছে, এ করতে হচ্ছে, ওই জন্য এখন আবার বেশ রোদ উঠেছে, তাড়াতাড়ি করে মানে জামা কাপড়গুলো একটু শুকনো হয়ে গেলে তারপর ঘরে দিলে সুবিধা। তো যাই হোক, রান্নাটাকে করে নিই। এদিকে জামা কাপড়ও শুকনো হচ্ছে, রান্না করে বাসন টাসন মাজবো। আজকের এখন অবধি স্নান করিনি, ঠিক আছে, করবো। তো সকালবেলা যাই হোক একবার ফ্রেশ হয়ে সব কাজকর্ম করেছি, চা খেয়েছি, তো ওই জন্য আর করিনি একেবারে, আবার একটু বেলায় করবো। রান্না টান্না করে না করলে আর ভালো লাগে না, সেই জন্য আবার একটু পরে করবো, রান্নাটা সেরে তারপর। তো চলো, স্নান কমপ্লিট করলাম, আর হচ্ছে খিদেও পেয়ে গেছে, খাবারের জোগাড় যন্ত্র সব ঘরে নিয়ে চলে এসেছি, রান্না তো কমপ্লিট। আর জামা কাপড়গুলো তুলে আবার সাইডে সব দিয়ে দিলাম, কারণ খুব জোরে একটা বৃষ্টি হলো, তারপর আবার এখন রোদ উঠেছে বাইরে। তো যাই হোক, আগে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। জানি না বিকেলে হয় একটু ইচ্ছে আছে ভিডিও করা, ছাদে গিয়ে শর্ট ভিডিও হবে কিনা তাও জানি না, দেখা যাক কি হয়। তো চলো খেয়ে নিই। সব ধরে নিয়ে চলে এসেছি একদম, এখানে রেডি করে খেয়ে তারপর হচ্ছে আবার গুছিয়ে রাখবো। এটা ভাত আজকে বড় হাঁড়ি করেই করেছি, আর হচ্ছে এখানে মাছের ঝোল আলু দিয়ে, এই পটল দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করেছি। এখানে আছে লেবু, আর তোমার আনা হয়নি ঢেঁড়সটার, এখানে অল্প টক দই আছে, এই টক দই, ব্যাস এই দিয়ে খাওয়া দাওয়া হবে। থালা নিয়েও চলে এসেছি, তাকে খেয়ে নিই। সন্ধেবেলা, আর এখন একটু রেডি হয়ে বেরোচ্ছি। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো আর আমার সাথেও চলো। যদি বৃষ্টি পড়ে তো আরও ভালো, ভিজে ভিজে আসবো, আর না হলে তো ভালোই। তো চলো যাওয়া যাক। এইগুলো একশো, একশো থেকে শুরু।
এই আছে দোকানে আসবে? হ্যাঁ, ওই কাস্টমার এসছেন দুজন, তোমাকে
হুম,
পর্দা পর্দা কে আছে? আছে ঘরে? হ্যাঁ, তুমি দিয়ে, হ্যাঁ, ওকে দিয়ে যেতে বলো তোমাকে।
আচ্ছা এই যে এই মালটা, এইটা কেরম প্রাইস আছে? এইটা, এই যে এই যে এইটা,
হ্যাঁ, সব ছশো, সাড়ে ছশো,
এগুলো ছশোর করে যাচ্ছে তাই তো?
সাড়ে ছশো টাকা, সাতশো টাকা দরজা,
হুম, দরজা সাতশো পঞ্চাশ টাকা হেরফের,
আর সাড়ে ছশো আর সাতশো, সাড়ে সাতশো, একশো টাকা ডিফারেন্স।
একশো টাকা ডিফারেন্স। এটা মানে আলাদা করে মাঝখানে দেওয়ার জন্য নাকি, না পুরোটাই আছে? ও পুরোটাই পাতলা নেট, জালনার আছে এটা।
জানালা
হ্যাঁ, এটার প্রাইস কত পড়বে? পুরো পাতলা নেট এটা। হুম, এইগুলো কত পড়বে?
এগুলো একশো আশি টাকা।
এই পাতলাগুলো একশো আশি।
হ্যাঁ, এগুলো বেশিরভাগ দেখবে অফিস টফিসগুলোতে বেশি ইউজ।
হালকা পাতলা বলে ওই জন্য এইগুলো দিয়ে দেয়। আচ্ছা আচ্ছা, আমি ভাবলাম যে ওই তিনটে সেট থাকে না, দুপারে দুটো থাকবে, মাঝখানে যে নেটটা থাকবে ওইটা খুঁজছিলাম, ওটা আছে কি?
না না না, হ্যাঁ, ওটাও হয়। এদের নেটের সাইডে বাড়ির জন্য বেশি ব্যবহার করে না।
না, নেটটা তো বাড়ির জন্য চলে না। হুম, ভালো লাগছিল এটা। এটা ওপরে ঝালর, এটাও জানলার পর্দা। এইটা কত আছে প্রাইস?
এগুলো দুশো আশি, তিনশো কুড়ি।
দুশো আশি, তিনশো কুড়ি।
হ্যাঁ, ওই যে
হ্যাঁ, এইগুলো দুশো আশি, তিনশো কুড়ি, দরজার তিনশো কুড়ি আর দুশো আশি হচ্ছে জানলার, তাই তো?
দেখুন, বড় স্টিকার মারা আছে দেখুন,
হ্যাঁ হ্যাঁ, দুটা তিনশো, তিনশো পঞ্চাশ, মানে এইদিকে সবগুলো এই একই দাম।
কাপড় হিসেবে।
আচ্ছা আচ্ছা, কাপড় হিসাবে।
নেটের কি দাম বলেছে?
এগুলো একদম পাতলা জানলার। হুম
তিনশো সাড়ে তিনশো।
হ্যাঁ,
এই নেটের এটা দাম কত?
তাহলে স্টার্টিং কত দিয়ে হলো?
হ্যাঁ, স্টার্টিং ওই যে একশো টাকা।
স্টার্টিং পর্দা কত দিয়ে হলো এখানে? একশো টাকা দিয়ে স্টার্টিং, একশো টাকা দিয়ে স্টার্টিং,
আপনার বাঁ দিকে ঝুলছে ও একশো টাকা।
একশো টাকা। এইটা ঝুলছে, এটাও একশো টাকা, রিং লাগানোই আছে,
কেউ আছে? কেউ আছে?
এইটাও একশো টাকা, এইগুলো একশো আশি টাকা। বাবা রে,
চা খাবে?
না চা খাচ্ছি
ব্যাস হয়ে গেল।
বাড়ি। আর হয়ে গেল আমার ঘরের জন্য পর্দা মানে কেনাকাটি। তো এটার জন্য অনেক দিন দিয়ে কিনবো কিনবো করে করে আজকে যাই হোক ফাইনালি হয়ে গেল কেনা, তো কমপ্লিট। তো কী বল, আর একটু খাবার দাবার কিনলাম, কিনে নিয়ে ঘরে চলে এলাম। তো চলো এবার একটু মানে কী বলবো ড্রেস টেস চেঞ্জ করে নিই তারপর। তো যেটা বলছিলাম, আমি বিকেলবেলায় যাই হোক সন্ধ্যেবেলা বেরোলাম, তো আমার ঘরের জন্য পর্দা কিনতে গেলাম। তো পর্দা কেনার জন্য অনেক দিন দিয়েই ভাবছিলাম যে কোথায় যাব কোথায় যাব কিনতে, যেহেতু অনেকগুলো পর্দা কেনার আছে। তো ভাবছিলাম যে বড় বাজারে যাব না গড়িয়ায় যাব, এরকম ভাবছি। তো তারপরে হঠাৎ সন্ধান পেলাম একদম আমাদের কাছাকাছি একটা কারখানা আছে, তো সেখান থেকে মাল ডেলিভারি দেওয়া হয়। আর গড়িয়ায় বলো বড়বাজারে বলো, ওখান থেকেই কারখানা থেকে মোটামুটি পাইকারি সবাই নিয়ে যায়। আর এমনিতে বাড়িতেও তোমার এক পিসের থেকেও শুরু হয়, এক পিস যার যত লাগবে সেরকম কিনতে পারে, কোনো অসুবিধা নেই, মানে একই ফিক্সড দাম। আর এত দাম কম, সত্তর টাকা থেকে শুরু। তো আমি আজকের গিয়ে মাল নিয়ে আসলাম। তো কি এনেছি তোমাদেরকে দেখাচ্ছি আমাদের ঘরের পর্দার জন্য। তো এ দেখো, এই একটা সেট নিয়েছি, যেটা ওখানে তোমাদেরকে দেখিয়েছি আমি। এই সেটটা নিয়েছি, এই একটা কালারের নিয়েছি, এইটা একটা নিয়েছি ব্লু, এই যে, আর এইটা একটা নিয়েছি, এই যে, এই যে তিনটে, মানে তিনটে সেট নিয়েছি তিনটে ঘরের জন্য। তো খুবই দাম কম আর একদম অল্প দামের মধ্যে আমি খুব ভালো ভালো কোয়ালিটির পর্দা পেয়ে গেছি। তো আমি তোমাদেরকে এর পরের ভিডিওতে ঠিকানা, কোথা থেকে আমি পর্দাটা কিনলাম, কোথায় কারখানা, কোথা থেকে মাল ডেলিভারি করা হয়, আর পুরোপুরি প্রপার ঠিকানা আমি তোমাদেরকে দিয়ে দেবো, যাতে তোমরাও যারা এখানে কাছাকাছি আছো দূরে কোথাও না গিয়ে কাছ থেকে নিতে পারো, সেটা সুবিধার জন্য আমি তোমাদেরকে ঠিকানাটা দিয়ে দেবো। এর পরের ভিডিওতে পুরোপুরি ঠিকানা দিয়ে দেবো, কোন মালের কোনটা কত দাম না দাম, আর একদম প্রপার ঠিকানা, আর প্রত্যেকটা মাল ধরে ধরে দাম পুরোপুরি আমি তোমাদেরকে এর পরের ভিডিওতে দেখিয়ে দেবো।
তো পর্দাগুলো আর খুলে দেখালাম না, যখন ঘরে টানাবো তখন তো দেখতেই পাবে। তো চলো, ঘর সাজানোর জন্য পর্দাটা কিন্তু মাস্ট, পর্দার খুবই প্রয়োজন, আর পর্দাটা টানালে ঘরটা বেশ দেখতেও ভালো লাগে। তো চলো, আমার তো কেনাকাটি কমপ্লিট। আর কেমন লাগলো অবশ্যই জানিও। আর এর পরের ভিডিওর জন্য অপেক্ষা করো, পরের ভিডিওতে যাদের যাদের দরকার আছে ঠিকানা জানার তারা অবশ্যই কমেন্ট করো, আমি অবশ্যই পরের ভিডিওতে দিয়ে দেবো। আর হচ্ছে চলো আজকের মতন টাটা, বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে। গুড নাইট সবাইকে।